তোমাকে মুখ ফুটে কোনোদিন বলিনি ভালোবাসি তোমায়। কথার বদলে আমি শুধু নীরবতায় বুনেছি আকুলতা। দিনের ভেতরে ফুরিয়ে যাওয়া আলোয়, রাতের অচেনা অন্ধকারে তোমার ছায়ার কাছে রেখে গিয়েছি অসংখ্য অনুচ্চারিত স্বীকারোক্তি। হয়তো তুমি বুঝতে পারোনি, হয়তো চোখের সামনে থেকেও অদৃশ্য থেকেছে আমার প্রেম। কিন্তু বলো তো, ভালোবাসা কি কেবল শব্দে ধরা দেয়, নাকি তার গভীরতা জন্ম নেয় নিঃশব্দ এক স্রোতের ভেতর, যেখানে নিঃশ্বাসও হয়ে ওঠে উচ্চারণ? তুমি যখন পাশ কাটিয়ে হেঁটে গেলে, আমার নীরবতা তখন ঝরে পড়েছিল জোছনায় ভিজে। হাওয়ায় দুলছিল আমার গোপন প্রতিজ্ঞা, যা শুধু তোমার কানেই পৌঁছানোর কথা ছিল, কিন্তু তুমি শুনতে পাওনি। প্রিয়তমা, আজও মুখে বলি না কিছু, তবুও যদি কোনোদিন ভোরের জানালায় দাঁড়াও, দেখবে হাওয়ার কাঁপনে ভেসে আসছে এক নরম সুর, যা শুধু তোমার জন্য রেখে গিয়েছি, আমার নীরব অথচ অবিনশ্বর ভালোবাসার গান।